আজকে শনিবার সকাল পৌনে দশটা বাজে। এখন আমি আমার কোয়ার্টার থেকে বের হচ্ছি। আমার উদ্দেশ্য হলো আদিংগিরি পাহাড়ে উঠব। এই জায়গাটার নাম শাটেল গেট। উপর দিয়ে রেল লাইন আর নিচ থেকে গাড়ি চলাচলের জন্য। পাহাড়ের কাছাকাছি রাস্তায় চলে এসেছি। কিছুক্ষণ পরেই পাহাড়ে ওঠা শুরু হবে। লাল কৃষ্ণচূড়া ফুলগুলো খুব সুন্দর লাগছে। পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে, সোজা উপর দিকে উঠে যাব। এইখানে কিছুটা জায়গা সুন্দর সিঁড়ি বানানো আছে। পাহাড়ের উপরে অনেক ঘর বাড়ি আছে, লোকজন থাকে প্রচুর। অল্প একটু উঠতেই এখান থেকে মালিগাঁও ফ্লাইওভার দেখা যাচ্ছে, আর একটা ট্রেনও যাচ্ছে। পাহাড়ের উপরে হেঁটে চলেছি, খুব সুন্দর রাস্তা এখনো পর্যন্ত। আদিংগিরি পাহাড়ের উপরে উঠে এসেছি আমি। পাহাড়ের উপরে এখানে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, অনেকটাই বড়। রাস্তাটা কিছুটা নিচের দিকে গেছে, এরপরে জানি না আবার কোন দিকে যাবে, উপর দিকে যাবে না কোথায়। হাঁটতে হাঁটতে পাহাড়ের ঠিক উল্টো দিকে নিচে নেমে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে সেউজনগর। ওই দূরে যে পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, উপরের পাথরের টিলাগুলো, আমি আজকে ওখানেই উঠব। এটা হলো আদিংগিরি মাধবদেব নগর। দেখা যাক আমি রাস্তা খুঁজে পাই নাকি ভিউ পয়েন্টে ওঠার। এই হলো এখানকার দৃশ্য। এরপরে আস্তে আস্তে আবার পাহাড়ে ওঠা শুরু হবে আমার। এই হলো আমার রাস্তার অবস্থা। দেখা যাক কি করি। বললো তো একজন সোজা উপর দিকে উঠে যেতে হবে। হ্যাঁ, এই হলো রাস্তা, যেতে থাকি, দেখি কোথায় গিয়ে পৌঁছাই।
এখন আর কথা বলার জোর নেই, শুধু দেখতে থাকুন আপনারা। পাথরটা দেখুন কি সুন্দর, এত বড় একটা পাথর। আমি মালিগাঁও থেকে এক পাহাড় টপকে এটা তার উল্টো দিকে আরেকটা পাহাড়ে এসেছি একটা ভিউ পয়েন্টে যাওয়ার আশায়। জানি না সফল হব কিনা। এই হলো রাস্তার অবস্থা, কোনোদিন আসিনি, কোনো স্থানীয় লোকও নেই আমার সঙ্গে। দেখা যাক। ঘেমে অবস্থা খারাপ, তবে যতই ঘেমে যাই কষ্ট হবে না যদি একদম উপরে উঠতে পারি। চেষ্টা করব পৌঁছে যাওয়ার যা হোক করে। লোকেরা গেছে যেসব রাস্তা থেকে, কিছুটা পায়ের ছাপ বা মাটি দেখলে বোঝা যায়, সেখান থেকে যাব। মনে হচ্ছে আমি পৌঁছেই গেছি, আর একটুখানি। ও দেখে মনে হচ্ছে, জানি না। শুধু পাথরগুলো দেখুন বড় বড়, কি অপূর্ব লাগছে জায়গাটা। মনে হচ্ছে আমি পৌঁছেই গেছি। ও এত দূর আসাটা সার্থক। চার পাঁচ কিলোমিটারের বেশি, পাঁচ কিলোমিটারের উপরে হবে হেঁটেছি। আর পাহাড়ে হাঁটা, দেখুন পাহাড়ের অবস্থা। ওই উপরে যে টিলাটা, আমি ওখানেই যাব ঘুরে ঘুরে। দেখা যাক ঠিক ওই জায়গাটা পৌঁছাতে পারি কি না। লোকজন গেছে, এসব রাস্তা দেখলেই বোঝা যাচ্ছে, সেটা দেখে দেখেই আমি উঠে এসেছি। এটা একটা পাহাড়ের টিলায় এসে পৌঁছালাম। ও অপূর্ব। ওই যে দূরে যে পাহাড়, তার পিছনের যে পাহাড়, সেটা হলো কামাখ্যা মন্দিরের পাহাড়। আর মন্দিরের ওই চূড়ায়
মন্দিরের চূড়া না, মাফ করবেন হাঁপিয়ে গেছি। ওই পাহাড়ের চূড়ায় একটা মন্দির, ওটা হচ্ছে ভুবনেশ্বরী মন্দির। ওখান থেকে পুরো গুয়াহাটি শহর, ব্রহ্মপুত্র নদী সব দেখা যায়। আমার চেহারা যেমনই হোক, কিন্তু নিজেকে আর আটকে রাখতে পারলাম না। নিজেরও একটু এই জায়গাটার সঙ্গে সেলফি ভিডিও নিয়ে রাখলাম। ওই যে পিছনে যে টিলাটা, ওইখানে যাবো একটু পরে। ও, এই জায়গাটা দূর থেকে দেখেছি কতবার, আজকে চলেই এসেছি। উঠে তো এলাম আরও খানিকটা, এবার দেখি, জানি না কোন দিক থেকে কি রাস্তায় অবধি এসে তো আর বুঝতে পারছি না। বাপরে, মাথার উপর কি আমার এটা জানি না মনে ও ফাঁকা রাস্তা আছে মাঝখান থেকে। ও হ্যাঁ, ও আহ, নিজেকেই ধন্যবাদ দিতে ইচ্ছা করছে, পৌঁছে গেছি। হা, ও সফল, ওয়াও, চলে এসেছি আমি, পৌঁছে গেছি। ইয়েস, হু, আহ আহ হো, এই জায়গাটাই ভাবছিলাম কতদিন ধরে মনে মনে এখানে পৌঁছাবো। ও অপূর্ব, অপূর্ব। ও thanks. এই একটা টিলা, এই টিলা, এটার উপরে উঠবো। ও what a beauty.
একটা গাছ দেখতে পেয়েছি, এই গাছগুলো ছোটবেলায় খুব দেখতে পেতাম মাঠে ঘাটে, এইখানে সমতলে দেখিনি, কিন্তু এত উপরে পাহাড়ে উঠে আসার পরে এই গাছটা দেখতে পেলাম। গাছের ফলগুলো দেখুন, প্রচণ্ড কষ হয় এই গাছে। ওই টিলাটা যে দেখা যাচ্ছে, দেখি ওই টিলাটার উপর ওঠার চেষ্টা করি। এখান থেকে লোকজন হামেশাই আসা যাওয়া করে, রাস্তাটা দেখলেই বোঝা যাচ্ছে। ওয়াও, আরো সুন্দর। এইখানটা তো খেয়াল করলাম না, এতক্ষণ ওখানে বসেছিলাম, তাও ভালো, ঠিক আছে। এই হলো জায়গা, ভিউটা দেখাচ্ছি আপনাদের। ওহ, অপূর্ব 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 দৃশ্য, আরো সুন্দর। এই টিলাটার উপরে উঠি, দেখি এই টিলাটা থেকে পাহাড়ের নিচটা কীরকম দেখা যায়। পায়ে কাটা, মাকড়সার জাল টাল কি কি সব বাজছে বুঝতে পারছি না। সুন্দর, অপূর্ব, আরও সুন্দর। পাহাড়, পাহাড়ের এই পাথরটা বৃষ্টি আর তাপের জন্য ফেটে গেছে। এরকমই হয়, আমরা পড়াশোনা করেছিলাম তাপের তারতম্য, তাপ কম বেশি, বৃষ্টির জল জমে জমে পাথরগুলো সব ফেটে যায়। অপূর্ব, শুধু দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। আর একটু উপরে উঠে এসেছি।
সেলফি তুলতে গিয়ে ভুল করে ভিডিও করে ফেলেছি, তাই ভাবলাম থাক, যখন ভিডিও হয়ে গেছে একটু বানিয়ে নিই নিজের সেলফি ভিডিও। দেখি হাঁটতে হাঁটতে আর একটু এগিয়ে যাই। কেমন লাগছে জায়গাটা আপনারা শুধু জানাবেন কমেন্ট করে। কোনো লোক নেই, কেউ নেই, একা একা এসছি, একটু তো ভয় আছে, তবুও কি করব, ইচ্ছাটাকে আটকে রাখতে পারিনি। এইবার একদম চূড়ায় উঠে এসেছি। সব কিছুই মনে হচ্ছে ক্যামেরা বন্দি করে রাখি শুধু, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সৌন্দর্য। এখান থেকে জল গড়িয়ে গড়িয়ে পড়ে এরকম দাগ হয়েছে। জায়গাটা খুব পিচ্ছিল টাইপের। এই টিলাটার পিছন দিকে ও একটা বড় টিলা পুরো, খুব সাবধানে যেতে হচ্ছে আমাকে। মাঝখান থেকে ফাটা, আবার সামনে এই দুটো, মানে একটাই পাহাড় পাথর ছিল, সেটা মাঝখান থেকে ফেটে গেছে। পিছনে দূরে একটা কাঠবিড়ালি দেখতে পাচ্ছি, গাছের তলায় বসে বসে গাছের ফল খাচ্ছে, আমাকে দেখে পালিয়ে যাচ্ছে।
অনেক ঘোরাঘুরি করেছি একা একা। এইবার আমি আস্তে আস্তে নিচের দিকে নেমে ঘরে পৌঁছে যাব। খুব সাবধানে নামতে হবে, ওঠার সময় উঠে গেছে কিন্তু নামার সময়ই হচ্ছে কষ্ট, স্লিপ খেয়ে যাওয়ার ভয় থাকে নামার সময় আরও বেশি। ভেবেছিলাম আর ভিডিও বানাবো না নামার সময়, কিন্তু নামার সময় নিচের দিকে তাকিয়ে দেখি জায়গাটা এত সুন্দর লাগছে, তার জন্য আবার ভিডিও করা শুরু করে দিলাম। নামার সময় খুবই সাবধানে নামতে হচ্ছে, বাঁশ পাতা যে কোনো সময় স্লিপ খেয়ে যেতে পারি বাঁশ পাতার উপর পা পড়ে। এখানে একটা করাত পড়ে আছে দেখছি, হয়তো বাঁশ কাটার জন্য এগুলো রেখে দিয়েছে বা এখান থেকে বাঁশ কেটে নিয়ে যাচ্ছে, সেই জন্য করাত রাখা আছে। এখান থেকে গ্রামের লোকেরা বাঁশ কেটে নিয়ে যায় ঘর বা আরও অন্যান্য কাজে লাগানোর জন্য। ভেবেছিলাম যে নামার সময় রাস্তা না ভুলে যাই, কিন্তু না, ঠিক রাস্তা দিয়ে নামছি। বাহ, কত লিচু হয়েছে দেখুন একটা গাছে। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তার পাশেই পাহাড়ের ঢালে।